সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দায় কলব ধাক্কা মারছে, কলব ভাঙ্গে ফাইটে ভারত চলে গেছে। এরকম ভণ্ড আছে না? আবার দেখবেন কিছু পাগল, বোকা, বুদ্ধিহীন, প্রতিবন্ধী, এরা গরু ছাগল নিয়ে ট্রাক ভাড়া করে বাপের দরবারে যায়, আর মাইক বাজাইতেছে, গান হইতেছে, চাঁদ উঠেছে আছে না? আচ্ছা বলেন তো, একটা মাজারে গরু দিয়ে আপনার লাভটা কি? একটা মাজারে ছাগল দিয়ে লাভটা কি? উনি যদি আল্লাহওয়ালা হয়, ওনার টাকার দরকার আছে? আপনার এই গরু ছাগল নিয়ে মাজারের খাদেম থেকে শুরু করে পীরজাদা যা আসে সব কোটি টাকার মালিক হয়ে যায়। কত গরিব মরিব বিনা চিকিৎসায় মারা যায়, কোন পীর সাহেব 2 লাখ টাকা দিয়ে সহযোগিতা করে? আপনি কারে দিতেছেন? ওই মাজারে গরু না দিয়া, পীরের দরবারে গরু না নিয়ে যায়, এলাকায় গরিব মেয়ের বিয়ে হয় না, মেহমানদারি করায় বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে। এলাকায় এতিমখানা মাদ্রাসা আছে, ছাগলটা মাজারে না দিয়া এতিম বাচ্চাদেরকে দেন, এরা জবাই করে খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে। আর আপনি মাজারে দেন মানে? এক পাগলি মরে গেছে, নাম রাখছে পাগলি শাহ রহমতুল্লাহ। এক পীর সাহেবের দরবারে মশারি টাঙানো, কেন? তাই বাবারে মশা লাগবে। তাহলে চিন্তা করেন, মরার পরে মশা কামড়াইতেছে। এরকম সমাজে আছে না না? কত আগল পাগল ছাগল মারা যায়, তাদের নামে মাজার বানায় ব্যবসা, জমজমাট ব্যবসা। কথা কন না কেন? কত অসহায় গরিব দুঃখী অন্ধ প্রতিবন্ধী দুঃখী মানুষ খাইতে পারে না, হাত পাতে 5 টাকা দেয় না, আর মাজারে গেলে নতুন 500 টাকার লোক দান বক্সে ফেলে দেয়। মরা মানুষের টাকা দরকার না জেতা মানুষের? জিন্দা মানুষকে দান করেন। উনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকে ভালো আছে, পরম সুখে আছে, শান্তিতে আছে, আপনার টেনশন করা লাগবে না। এমন নেতা নির্বাচিত করে সমাজে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। উনি নির্বাচন করতে যায় যদি 5-10 কোটি টাকা খরচ হয়, বলেন তো বাজান, ওই টাকাটা তোলার দরকার আছে না নাই? রাস্তার বরাদ্দ হবে 5 কোটি, ওপর থেকে নিচ পর্যন্ত পকেট ভাগাভাগি করতে করতে 4 কোটি শেষ হয়ে যাবে, 1 কোটি টাকা কোনো মতে থাকবে। রাস্তাতে মনে করেন কোনো মতে কালো আলকাতরা পোড়া মবিল দিয়ে কোনো মতে পিস কালো করে থুয়ে যাবে, ছাগল পেশাব করলেও রাস্তা ভেঙে যাবে। ওই যে দেখলেন না মেট্রো রেল বানাইছে, আহারে ভেঙে পড়ে একজন মারা গেছে। এই কথা বল না কেন? মেট্রো রেলের যে বিয়ারিং আছে না, এক জায়গায় এমন ভাবে পড়ছে, ওগুলো তো মেলা ওজন, প্রায় 150 কেজি 100 কেজি ওজন, পড়ে একজন পথচারী মারা গেছে। দুইটা বাচ্চা, ছোট্ট বাচ্চাগুলো বলতেছে বাবা আসতেছে, বাবা আসতেছে। তার স্ত্রী অঝরে কান্না করতেছে, আমার দুইটা মাসুম বাচ্চা, আমি কি দিয়ে বোঝাবো? উন্নয়ন করলেন, এমন উন্নয়ন যে উন্নয়নের জনগণের মাথায় পড়ে জনগণ জায়গাতেই মারা গেল। এই কথা বলেন না কেন?
এই উন্নয়নের দরকার আছে। আমরা কাঁচা রাস্তা থাকবো, নিরাপদ একটা রাস্তা চাই। কথা বলেন, আপনারা মেট্রো রেল বানাইলেন, সেখানকার পিলার ভেঙে পড়ে যায় আর মানুষ মারা যায়। হ্যাঁ, কি বিয়ারিং লাগাইছে, কি যন্ত্রপাতি লাগাইছে, মানুষের জানের নিরাপত্তা নেই। ও তো একজন মারা গেল, আল্লাহ না করুক পুরো ট্রেনটাই যদি কি বলেন পড়ে যায়, তখন কি হবে? শত শত মানুষ মারা যাবে। কথা কয় ঠিক কিনা? তো অনেকে বলবে হুজুর একটু দুর্ঘটনা ঘটবে, এগুলো মেনে নিয়েই চলা লাগবে। আরে ভাই মানলাম তো, কিন্তু ওই পরিবারকে কে সান্ত্বনা দেবে? কয় টাকা দেবেন? অনেকে বলতেছে হুজুর অলরেডি 5 লাখ টাকার ঘোষণা, একটা মানুষের জীবনের দাম 5 লাখ টাকা। আরে ভাই 5 কোটি দিলেও তো হবে না, কথা কয় ঠিক কিনা? ওই বোন বিধবা অসহায়, তার দায়িত্ব কে নেবে? ওই দুইটা সন্তান বাবা হারাইলো, বাবার দায়িত্ব কে নেবে? আজকে নিঃস্ব অসহায় কত পরিবার, কষ্ট হচ্ছে আপনাদের? হতেই পারে, সমস্যা নেই। এজন্য বাজান, গাছের গোড়া ঠিক মাথা ঠিক, জনগণ এক নাম্বার, নেতা এক নাম্বার। আপনি যতদিন পর্যন্ত ভালো না হবেন, আপনার সমাজের নেতাও ভালো হবে না। আপনাদেরকে ভালো হতে হবে। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এ তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাতিভাঙ্গা দে, নওগাঁর সাপাহারের আমরুপালি দে, চাঁপাই নবাবগঞ্জের কাটিমন আম দে। আল্লাহ বলে, পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়ে কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে চা বিড়ি পান সিগারেট হাফ কেজি জিলাপির কাছে ভোট বিক্রি কইরা সৎ নেতা চাইলে পাওয়া যাবে না। আপনাকে আগে সৎ হওয়া লাগবে। তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, মুসলমান হিসাবে হাত তুলে ওয়াদা দেন, নির্বাচনকে কেন্দ্র করে একটা টাকাও কোন নেতার কাছে নেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই 500 টাকা ছাড়া জীবন চলবে না। একটা চাও খাবেন না, এই চাও খাবেন না। নির্বাচনের যে চা পাতিলে রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পাল্লার নিচ দিয়ে যে পানি যায়, আর নির্বাচনের পাতিলে চায়ের রং সমান। চা নাকি খালি গুড় গুলে থুসে, কথা কোন ঠিক না? এই চা খাওয়ার দরকার। সৎ যোগ্য নির্ভীক সমাজের যারা ভালো মানুষ, এদেরকে আমরা নেতা বানাবো ইনশাআল্লাহ, যাদের নেতৃত্বে একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা দিল থেকে কথাগুলো বোঝেন বাজান। এইবার ওই দেশের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নেছে, সবাই মিলে এক চান্সে ফেরাউনকে ভোট দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে মিশরের বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত নেতার জনগণকে ডেকে বলে, শোনেন, বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, আপনারা বলেন মিশরের বাদশা হবে কি? সমস্ত জনগণ ডেকে বলে, আপনাকে আমরা আগেই জেনেছি শুনেছি, আপনার সাথে ভালো মানুষ আর কেউ নাই, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। জনগণ যখন সমর্থন দিয়েছে, এইবার ফেরাউন নেতাদেরকে ডেকে বলে, এমপি মন্ত্রী যারা আছে বলে তোমরাই বলো, মিশরের বাদশা হবে কে? সমস্ত এমপি মন্ত্রীরা বলে, যেহেতু জনগণ আমার আপনার পক্ষে, তাহলে আমরা বিপক্ষে যাব কিভাবে? আমরাও সমর্থন দিলাম, আপনি মিশরের বাদশা। এইবার মিশরের বাদশাহীর চেয়ারে যখন ওই কাবুস নামের ফিরাউন বসে গেল, ক্ষমতা পাইছে ঠিকই বাজান, রাতের বেলায় ঘুমাইতে গেলে নেতার চোখে ঘুম আর আসে না। আজে বাজে স্বপ্ন দেখে লাফালাফ ওঠে। পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল 400। এই 400 জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলা আজে বাজে স্বপ্ন দেখে ঘুমাইতে পারি না, আমার ভাগ্য গবেষণা করে দেখো তো আমার ভবিষ্যৎ জীবনে কি আছে। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন ভব করে যুবক, তরমুজের ক্ষেতে লেবার, গুরুস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? গরম মানে কাঠ করে ফুরাইয়া ছিলাম কই আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হয়। মুসার কারণে রাজত্বের চেয়ার থাকবে না, নিজের জীবনটাও থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। যদি দবিরা বলতো মুসা আসবে খানকা বানাবে, বৈশা বৈশা জিকিরি করবে, মাথা গরম করতো না, সরকারি খরচে খানকা বানায় দিত। আজকেও সমাজে দেখবেন বাজান, যারা খানকায় বসে হু হু জিকির মারতেছে ওদেরকে কেউ টার্গেট করে না। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের হক কথা বলে, তাদেরকে টার্গেট করে করে জেলখানায় বন্দি করা হয়, তাদেরকে টার্গেট করে করে গুম করে টঙ্গী থেকে পঞ্চগড়ের বর্ডারে নিয়ে আসি। কথা সত্য না মিথ্যা? এরপরও কি আমাদের কথা ওরা বন্ধ করতে পারবে? আমি মেহেরপুরে ওয়াজ করলাম বাজান, শুধু বলেছিলাম গুম চোর পাট চোর এরকম নেতা নির্বাচিত করবে না, খালি এই কথাটা বলছিলাম। 9টা ঘন্টা আমার রুমের ভিতরে বন্ধ করে রাখলো। কেন আপনি বললেন নেতারা গুম চুরি করে ডাল চুরি করে, বলেন কেন বললেন? এটা বলা কি অন্যায়? বলেন, এই সমাজে গুম চোর চাল চোর তেল চোর নেতা নাই, এটা বলা যাবে না? এইটুকু বলছিলাম, এই জন্য আমাকে বলে কৃষক বলেন গুমচোর নেতা, কেন বলছেন? আসতেই দিবে না, হাত দিয়ে তো পরেকার কথা। ওরা আর আছে এখনো কিছু লোক অতিরঞ্জিত কিছু কথা আমাদেরকে বলে, হুজুর সাবধানে কথা বলে, মিলেমিশে থাকে। এর বেটা আগেই ভয় করিনি, কথা কয় না কেন?
আগে পুলিশ আসলে একটু ভয় ভয় লাগতো, মনে হয় গ্রেপ্তার করতে পারে, আর এখন পুলিশ আসলে কয় হুজুর চালিয়ে যান, আমরা দেখতে আসছি যে আপনারা কেমন ওয়াজ করতেছেন। কথা বোঝেন নাই? দিন বদলাইছে, কথা কন না দিন। এ বাদামালা ভাই, এ বসেন, আর বসে আস্তে আস্তে ব্যবসা করেন। কি খারাপ লাগতেছে? দোয়া করবো নাকি? এই যে দুই একজন ওরা বসা করেন, আপনার ওয়াদা কিন্তু 12:30, আমি এর মধ্যেই শেষ করার চেষ্টা করবো ইনশা। খারাপ লাগতেছে? এদিকে এদিকে আমার দিক তাকান। খানকায় যারা বসে আছে এদেরকে কেউ টার্গেট বলেন তো? খানকার বিষয় ধরে না? কোরআন হাদিসের হক কথা বললে বক্তাকে মঞ্চ থেকেও গ্রেফতার করছে, করে নাই? করে নাই? হক কথা বললে তাদেরকে টার্গেট করে। খানকা যারা নিয়ে আসে, দেখেন না আমাদের সমাজে কিছু খানকা বাবা আছে, ভণ্ডপি আছে না নাই? ভাই পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু। এরকম ভণ্ড আছে না? কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয় জাহান্নামে পড়বি। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। এই পৃথিবীতে এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল নামাজ পড়ে নাই। নবীদের যদি নামাজ পড়া লাগে, আপনার পীর কি নবীদের চাইতেও বড়? ভণ্ডামি তোর জায়গা পান না। মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর সালা পিনতে থাকে, তবিল থাকে, তা সব দেখা যায়। ভণ্ড ভণ্ড দেখে বলতে ভণ্ড। তাও মানুষ কি কয় জানেন? কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দায় কলব ধাক্কা মারছে, কলব ভাঙ্গে ফাটে ভারত চলে গেছে। এরকম ভণ্ড আছে না? না? আবার দেখবেন কিছু পাগল, বোকা, বুদ্ধিহীন, প্রতিবন্ধী, এরা গরু ছাগল নিয়ে ট্রাক ভাড়া করে বাপের দরবারে যায়, আর মাইক বাজাইতেছে, গান হইতেছে, চাঁদ উঠেছে আছে না? আচ্ছা বলেন তো, একটা মাজারে গরু দিয়ে আপনার লাভটা কি? একটা মাজারে ছাগল দিয়ে লাভটা কি? উনি যদি আল্লাহওয়ালা হয়, আমার টাকার দরকার আছে? আপনার এই গরু ছাগল নিয়ে মাজারের খাদেম থেকে শুরু করে পীরজাদা যা আসে সব কোটি টাকার মালিক হয়ে যায়। কত গরিব মুরিদ বিনা চিকিৎসায় মারা যায়, কোন পীর সাহেব 2 লাখ টাকা দিয়ে সহযোগিতা করে? আপনি কারে দিতেছেন? ওই মাজারে গরু না দিয়া, পীরের দরবারে গরু না নিয়ে যায়, এলাকায় গরিব মেয়ের বিয়ে হয় না, মেহমানদারি করায় বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে। এলাকায় এতিমখানা মাদ্রাসা আছে, ছাগলটা মাজারে না দিয়া এতিম বাচ্চাদেরকে দেন, এরা জবাই করে খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে। আর আপনি মাজারে দেন মানে? এক পাগলি মরে গেছে, নাম রাখছে পাগলি শাহ রহমতুল্লাহ। এক পীর সাহেবের দরবারে মশারি টাঙানো, কেন? তাই বাবারে মশা লাগবে। তাহলে চিন্তা করেন, মরার পরে মশা কামড়াইতেছে। এরকম সমাজে আছে না না? কত আগল পাগল ছাগল মারা যায়, তাদের নামে মাজার বানায় ব্যবসা, জমজমাট ব্যবসা। কথা কন না কেন?
কত অসহায় গরিব দুঃখী অন্ধ প্রতিবন্ধী দুঃখী মানুষ খাইতে পারে না, হাত পাতে 5 টাকা দেয় না, আর মাজারে গেলে নতুন 500 টাকার লোক দান বক্সে ফেলে দেয়। মরা মানুষের টাকা দরকার না জেতা মানুষের? জিন্দা মানুষকে দান করেন। উনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকে ভালো আছে, পরম সুখে আছে, শান্তিতে আছে, আপনার টেনশন করা লাগবে না। তবে হ্যাঁ, কোনো মাজারে যদি মসজিদ থাকে, পাশে যদি মাদ্রাসা থাকে, সেখানে আপনি দান করতে পারেন। কিন্তু মাজার কেন দান করতেছেন মসজিদ বা মাদ্রাসার জন্য। কথা কি বুঝাইতে পারলাম? আরে মাজারে দান করে লাভটা কি আপনার? ভালো হয়ে যান, আল্লাহ হেদায়েত দান করে। এই মাজারগুলোতে এখন অধিকাংশ মাজারগুলো গাঁজা খাওয়ার আসর। কথা কয় না, গাঁজা খায় মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মারে মুখ কোথায় খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বেরি হয়েছে, আর সুন্দর বানাইছে বান্দর মানে কি অবস্থা। 30 বছর গোসল করে না, নাম দিছে সাধু বাবা, এমন গন্ধ পাটা ছাগলের মতো গন্ধায়। কথা কন ঠিক কিনা? ওরা আবার 30 বছর পরে গোসল করে, ওই পানি জমিনে পড়ার আগে মুরিদেরা বরকতের আশায় খায়। সি সি ব্যাপার, একটা রুচি, হ্যাঁ এটা রুচি। আল্লাহ হেদায়েত দান করে। এই যে কয়েকদিন আগে লালনের মেলা লাগছিল কুষ্টিয়ায়, হাই রে গাঁজা খাওয়া, মহিলা 3 কলকি গাঁজা খায়, কয় আমি বিমান চালাচ্ছি। কথা কন, ওরা বলতেছে এটা গাঁজা না, এটা সিদ্ধি। কয় মদ রোপণ করা যায়, যায় না। ফেন্সিডিল রোপণ করা যায়, যায় না। ইয়াবা রোপণ করা যায়, যায় না। তাহলে গাঁজার গাছ রোপণ করা যায়। আল্লাহ যেহেতু গাছ দিছে, খাওয়াও যায় আছে। একটু জোরে কন নাউজুবিল্লাহ। ভণ্ডদের যুক্তি কত, বুঝছেন? ওরা গান গায় না, লালন বলে কোন জাতের ছেলে, কোন জাতের ছেলে জানিসই না, তার মাজারও যাইস কে? কথা কন না কেন? ও হিন্দু না মুসলমান কিচ্ছু জানে না। আল্লাহ হেদায়েত দান করে। এটা জোরে বলেন আমিন। তাহলে কোন ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, হ্যাঁ, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়া শাহ সুলতান, রাজশাহীতে শাহ মখদুম, বড় বড় আল্লাহওয়ালাদের শত শত আল্লাহওয়ালা এই জমিনে এখনো শায়িত। কথা বলে ঠিক কিনা? তাদের মাধ্যমে দেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। ওই ফুরফুরার আল্লাহওয়ালারা এসে এদেশে ইসলাম প্রচার করেছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, এখনো আল্লাহওয়ালাদেরকে আমরা ভালোবাসি। আল্লাহ বলেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। হক কেন আল্লাহওয়ালা যেখানে আমরা আছি, ভণ্ডপীর যেখানে আমরা না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। যেখানে ডুগি তবলা বাজাইয়া নারী পুরুষ জিকির করে, বলেন তো ওটা হক দরবার না ভণ্ডের দরবার? ওখানে যাওয়া যাবে? লেখা আছে পবিত্র ওরস শরীফ, সেখানে মহিলা যা গান গায়, বুকে ওড়না নাই, ও আবার করছে দে দে পাল ছেড়ে দি। হ্যাঁ শোনেনি গান? ছেড়ে দে মাঝি আমি যাব মদিনায়, ওড়না ছাড়া মদিনায় যাবি, কি সাহস ওই মহিলা আছে না? আর একটা ভণ্ড পাগলি আছে উদাসীন শারমিন, বাপ রে বাপ, ওর যার গানের আওয়াজ, তালা খুলা দে বাসা ভাই, তালা খুলা দে, রহমতের চাবি দিয়া তালা খুলা দে দে।
আচ্ছা বলেন তো, রহমতের চাবি এই দুনিয়াতে আছে? কোন জায়গায় আছে, কোন দোকানে? রাত 12টা 1টার দিকে ওরস শরীফ লেখা আছে, পবিত্র ওরস শরীফ, সেখানে নারী পুরুষ গান গাইতেছে ওড়না সারা। ওড়না কি বলেন, জায়েজ আছে? ভণ্ডামি তোর জায়গা পাবে না। হাই রে ভণ্ড, এই দেশের পীরও যেরকম ভণ্ড, মুরিদেরা ডবল ভণ্ড। বয়স হয়ে গেছে মুরব্বি পীর, এরপরে মহিলা মুরিদ দেখলে মাথা গরম হয়ে যায়। মহিলা মুরিদ দেখলে দুই হাত বাড়া কয়, মা আয় আয়। মহিলা চিন্তা করছে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। ওই ভয় পীর সাহেবের বুকের ভিতর চাপে ধরছে। আর পীর সাহেবের বুকের ভিতরে যা এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে নারী স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক না। এ কথা বলেন, এই পৃথিবীর মা বোনেরা শুনে যা, আপনার পীর আপনার স্বামী। কে কে? আপনার স্বামীর চাইতে বড় পীর আপনার কেউ নেই। প্রত্যেকটা সন্তানের কাছে তার মা বাবা হলো সবচেয়ে বড় পীর। এই কথা বলেন, আপনি পীর খুঁজে পান না মানে? জীবনে কোনোদিন মা বাবার জন্য এক কেজি আপেল বেদানা কমলা কেনে না, পীর সাহেবের দরবারে গরু নিয়ে দৌড়ান, ফাইজলামি করেন না, নিজের ঘরে জান্নাত খুঁজে দেখেন না। আপনি ভণ্ড পীরের সেবা করে জান্নাত পাবেন। কথা কন না আপনারা? মা বাবাকে খুশি করো। শীতের দিনে এক কেজি কমলা নিয়ে যা, মা বাবার মুখে তুলে খাওয়াও, আসমানের মালিক আল্লাহ খুশি হবে। কারে খাওয়ার লাগবে আর কারে খাওয়াইতেছ? আমি হুজুর এই পানিতে ফু দিলে কাজ হতেও পারে নাও পারে, কিন্তু তোমার মা বাবা কিচ্ছু জানে না, খালি এমনিও যদি ফু দেয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া, তাও কাজ করবে। তাহলে সন্তানের জন্য বড় পীর কে? মা বাবা। আর স্ত্রীর জন্য বড় পীর স্বামী। স্ত্রীকে বলবেন, এই আমি তোর পীর সাহেব, আয়। কি আমলের কথা শোনা লাগবে, আয়। আপনার স্ত্রীকে 6টা নারীর জীবনী পড়তে দেবেন, ফাতেমা, আসিয়া, খাদিজা, কথা কয় না কেন, হাজেরা, চেনেন, মারিয়ম, রহিমা, এদের জীবনীগুলো পড়তে দেবেন, যেগুলো সব জান্নাতি নারী। এদের জীবনী পড়, এই রাস্তা ধর, তারপরে মর। তারপরে কোন স্বামী তার স্ত্রীকে কোনো পীরের কাছে নিয়ে যাবেন না, মনে থাকবে?
পীরের সাথে সম্পর্ক থাকা ভালো, সেটা হক্কানি আল্লাহওয়ালা, গাঁজা বাবা না। যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা। মনে থাকবে, পঞ্চগড়ের মানুষকে বেশি শয়তানি ধরার জন্য কিছু চক্রান্ত সবচেয়ে বেশি এই জেলাতে হয়। হিজবুত তৌহিদ বলেন আর কাদিয়ানি বলেন, ওদের আখড়া এইগুলো, কথা বলেন। কারণ আপনারা সহজ সরল, আপনাদেরকে বিভ্রান্ত করা সহজ, আপনাদেরকে ভুল বোঝানো সহজ। এই জন্য বাজান, ওদের খপ্পরে পড়া যাবে না। হিজবুত তৌহিদ এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে? কাদিয়ানিরা কখনো মুসলমান হতে পারে না, কথা বলে ডেকে না। এই বিষয়গুলো লক্ষ্য রাখবে। এই সমাজে অনেক ফিতনা, অনেক বেদাতের আবির্ভাব, কিয়ামতের আগে অনেক সমস্যা। এই জন্য আমাদের বুঝে পা ফেলা লাগবে, হক কোনটা চিনে নিতে হবে। আল্লাহ আমাদের বুঝ দান করুন। একটু জোরে বলেন না আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, এইবার দবিরা ডেকে বলে, নেতা, 3 মাসের মধ্যে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব ক্ষমতা থাকবে না। ফিরাউনের মাথায় টেনশন ঢুকে গেল। হামানকে ডেকে বলে, হামান রে এইদিকে আয়। দবিরা কি বললো শুনলি? বলে কি বলেছে? বলে আগামী 3 মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না, এখন বল কি করা যায়? দবিরা ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? হামান ডেকে বলে, নেতা, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে জবাই করে করে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসারা জন্ম হবে না। এই কথা শোনার পরে ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলেই তোর মাথায় বুদ্ধি আছে। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদায় মান নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট টাকো হামান। হামান যখন এই কথা বলেছে, ফিরাউন ডেকে বলে, হামান রে, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। মানে তো তার মানে চোর হলেও মানুষ ভালো। মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এবার সন্তানদেরকে জবাই করা শুরু হয়ে গেল। 3টা মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে দবিরাকে ডেকে বলে, দবিরা, আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো একটু গবেষণা করে বলো। দবিরা গবেষণা করে বলে, নেতা, যদি আপনি বনি ইসরাইল সম্প্রদায়ের হাজার হাজার সন্তানকে মায়ের বুক খালি করে জবাই করে হত্যা করেছেন, 3টা বর্ণনা পাওয়া যায়। কেউ বলেছেন 20,000, আর একটি বর্ণনায় বলা হয়েছে 24,000, আর একটা বর্ণনায় বলা হয়েছে 80,000। এত সন্তানকে জবাই করে হত্যা করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন এলাকায় আছে, কার বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমার নাই। বলেন।